तेरे उत्ते पीला रंग सूट करदा।
पर्दे में रहने दे जो है छुपा रे पर।
ইতিমধ্যে সকল জল্পনা কল্পনা কাটিয়ে শোনা যাচ্ছে বরবাদ মুভির নায়িকা কে হতে যাচ্ছে। প্রচণ্ড বিগ বাজেটের মুভি বরবাদ হয়তোবা আসতে পারে সামনের কোনো ঈদে। বরবাদ ছবিতে যে নায়িকা হিসেবে ইধিকা পাল থাকছে না সে খবর অনেক আগেই শোনা গিয়েছে। শোনা গিয়েছিল বরবাদ ছবির নায়িকা হিসেবে থাকতে পারে ইধিকা পাল, তারপরে নাম ছিল সাবিলা নূরের। কিন্তু না, এবার সব জল্পনা কল্পনা বাদ দিয়ে বাংলাদেশ নয়, কলকাতা নয়, বরবাদ ছবির নায়িকা হতে যাচ্ছেন পাকিস্তানি নায়িকাদের কেউ।
नैनों का काजल मेरा तीर जो चलाए, दिल दा तू जानी बेलिया।
কথাটি আমি বলছি না, কথাটি বলেছেন এই ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয়। তবে বিষয়টি এখনও পর্যন্ত চূড়ান্ত নয়, কথাবার্তা চলছে বিভিন্ন নায়িকাদের সাথে, এমনটাই জানিয়েছেন এ ছবির পরিচালক। তবে জানেন কি দর্শক কি বলছে? অনেকেই বলছেন আমি পাকিস্তানি নাটকের ফ্যান, পাকিস্তানি নায়িকাদের এত ভালো লাগে যে কি বলবো। সেই পাকিস্তানি নায়িকাদের কেউই যদি হয় বাংলাদেশি মুভির নায়িকা, সেটা তো হবে মেঘ না চাইতেই বৃষ্টির মতো। অন্যদিকে এমন মতামত শোনা যাচ্ছে যে বাংলা ভাষা জানে না এমন নায়িকা নিয়ে কাজ করলে যে কি অবস্থা হয় সেটা তো আমরা রাজকুমার ছবির কোর্টনি কফিকে দেখেই বুঝেছি। নায়িকা যদি ভাষা না বুঝে কিংবা ওই ভাষায় ঠিকমতো ডায়ালগ ডেলিভারি দিতে না পারে, তবে সেই ছবির চরিত্রটা ঠিকমতো ফুটে ওঠে না, আর দর্শকের কাছেও অভিনয়টা রিয়েল মনে হয় না। সেজন্য বেশি সুন্দর খুঁজতে গিয়ে আপনারা ভাষা কম জানে কিংবা ভাষা জানে না এমন কাউকে খুঁজে কেন বের করেন, এমন প্রশ্নও আছে অনেকের। পাকিস্তানি নায়িকা নেওয়ার সিদ্ধান্তটা তো খুবই ভালো, সেই সাথে সেই নায়িকাকে যদি ভালোভাবে বাংলা শেখানো যায় তবে ব্যাপারটা তো অসাধারণ হবে। দর্শক, আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন।